হ্যালো গাইস, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনি অস্ট্রিয়াতে একটি জব অ্যাপ্লাই করবেন এবং কিভাবে এই জব সম্বন্ধে জানতে পারবেন, সেটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাতে চেষ্টা করব। আর এখানে সবসময় আমি বলে থাকি আপনাদেরকে, আপনারা সবসময় যদি অস্ট্রিয়াতে, জার্মানিতে যেসব জার্মান ভাষায় কথা বলে ওসব দেশে আসতে হলে আমি ছোটো একটা ট্রিক আপনাদের সবসময় বলে থাকি, এই দেশের ভাষাটা ভালোভাবে শিখে নেবেন। তাই আমি এটার কথা আপনাদের বলতেছি কি যে আপনারা যদি জব পেতে চান বা জব খুঁজতে চান, সেটার যে কীভাবে পাবেন বা কীভাবে খুঁজবেন সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আপনারা এর থেকে অনেক কিছু শিখতে পারবেন। তা আসেন কীভাবে আপনারা জব অস্ট্রিয়াতে এবং কী ওয়েবসাইটের মাধ্যমে খুঁজে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আসেন।
গুগলে ওয়েবসাইট, গুগলে যদি আপনি হ্যান্ডফোন থাকে বা আপনি ল্যাপটপ যেটাই হোক, যেখানে যে আপনি লিখবেন আইএমএস জবস, ঠিক আছে? আইএমএস জব লেখার পর আপনি সার্চে রাখবেন। তো এখানে আপনি লোকেশনটা আপনি অ্যালার্ট করে দেবেন। তো এখান থেকে আপনি দেখবেন তাও আছে কি, প্রথমে যদি দেখেন এখানে দেখা হচ্ছে কি আলে জব, ঠিক আছে? আপনি সেকেন্ডেও যেতে পারেন, এটা একটু অন্য মতো আপনাদের ইজি করার জন্য আপনারা যাবেন আলে জব মানে কি অল the job, এখানে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর আমি দেখতে পাচ্ছেন, যেহেতু আপনাদের বোঝার সত্ত্বে আমি এটাকে ইংলিশেই দিচ্ছি, ঠিক আছে? জার্মান ভাষা বুঝতে সমস্যা হবে, জার্মান ভাষা আপনি ট্রান্সলেট করে ইংলিশ করে নেবেন। তো এখানে আমি বেশি কিছু দেবো না, যেহেতু আপনি দিয়ে নেবেন আপনি কোন স্টেটে জব করবেন। যেমন ধরেন অস্ট্রিয়াতে 9টা স্টেট আছে, তো আপনি যে স্টেটে যেমন ধরেন ভেনাতে থাকতে চান ভেনা এক জব, বা আপনি যদি স্টায়ারমার্কে থাকেন সেটার জন্য আরেকটা প্রভিন্স। তো যেহেতু আমি আপনাদেরকে ইজিভাবে দেখাবো, ইজি সত্ত্বে আমি একটা জবকে একটা মনে করেন অপারেটর অ্যাসিস্ট্যান্ট হিসাবে একটা জব নিয়ে নিব, সেটা দিয়ে দেখাবো। আপনারা জানাবেন আপনারা যদি কী টাইপের জব করেন, অনেকে আমাকে জানান, কিন্তু অনেক সব জব তো দেওয়া যায় না। তবে আপনাদেরকে স্পেসিফিকভাবে আমি একটা জব দেখাচ্ছি যেটা নাকি আপনাদের বোঝাতে চেষ্টা হবে বা বোঝাতে ইজি হবে, ঠিক আছে? এটি হলো একটা আপনার স্কিল, মিনি স্কিল জব, ঠিক আছে? তো জান আমি এখানে শুধু আমার এখানে আপনি দিতে পারেন যে যদি আপনি পোস্টাল কোড জানা থাকে তাও দিতে পারেন, আর না জেনে থাকলে কোনো সমস্যা নেই, আপনি নামটা দিলেই হবে। যেহেতু আমি একটা পোস্টাল কোড আপনি দেখাচ্ছি, 8700 দিলাম, আমি কিলোমিটারটা একটু দূর করে দিলাম, 50 কিলোমিটার দিলাম, এই 50 দিলাম। এখন আমি এই রিজনটা সব পদে জব আমি দিয়ে দিলাম, যে পদে জব চাই, ঠিক আছে? কোম্পানি নাম দিতে হবে না, কেরিয়ার যদি আপনি যেই টাইপের জব চান সেই টাইপের জব আপনি লিখে সার্চ করতে পারেন, সে আপনার সুবিধার জন্য আপনি জানতে পারবেন। তো সেই স্পেসিফিক না আমি অন্য জব করবো, যেটা যদি আমি কি সবার জন্য করছি, এর কারণে আমি কি একটা জবের ঈদে আমি আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এটা কোনো উপর লেভেলের জব না, এটা একটা মিনি জব, মানে স্কিল, মিনি স্কিলের একটা জবের মধ্যে পড়ে, ঠিক আছে? এখন সার্চে প্রেস করলাম, সার্চে প্রেস করবো, দেখতে পাচ্ছেন এখানে কী হচ্ছে, এই 50 কিলোমিটারের ভিতরে আপনার এখানে 10,000 জব আছে, দেখতে পাচ্ছেন কত জব আছে। তো 10,000 জব আছে, কিন্তু আপনার যেহেতু আপনি এরিয়াতে সার্চ করতেছেন, আপনার আশেপাশে যে জবগুলো আছে সেটি আপনাকে আগে দেখাবে। তো আপনি যদি এখানে দেখেন, আমাকে দেখাচ্ছে একটি প্রোডাকশন কি বলে এটার কোয়ালিটির উপরে, যেহেতু আমি কি বলে এটা জার্মান ভাষায় দেওয়া আছে, বুঝতে পারছেন? আপনি অপারেটর জব বা অ্যাসিস্ট্যান্টস, আপনার কোনো পড়াশোনা কাজ করতে হলে আপনি কম্পালসারি আপনার এই জার্মান ভাষা মিনিমাম A2 level থাকতে হবে, মিনিমাম A2। যদি আপনি ভালো হয় সেটা আরও প্লাস পয়েন্ট। তো মিনিমাম আপনার A2 থাকতে হবে। তো এখন যাই হোক, এখন আমি এখানে একটা ক্লিক করব। দেখছেন, ক্লিক করার পর এখানে কি দেখতে পাচ্ছেন আপনি? এখান থেকে আপনি এই জবটাকে আপনি কোনো যদি দেখেন প্রিন্ট করতে পারেন, প্রিন্টের যে একটা ই দেওয়া আছে ওখান থেকে প্রিন্ট করে বের করে আপনি এটাকে পরে আপনি অবসর সময় আপনি সব কিছু দেখে আপনি সিভিতে দিয়ে ওই অনুযায়ী আপনি সিভিটা বানাবেন এবং সিভিটা অবশ্যই অবশ্যই জার্মান ভাষায় বানাবেন, তাহলে কিন্তু আপনার জবের চান্সেসটা 95% হাইয়ার, ঠিক আছে? এই যে ছোটো ছোটোগুলো টিপ বলতেছি সেটি কিন্তু আপনার প্র্যাকটিক্যাল জিনিস। আপনারা যদি ফলো না করেন, অনেক সময় ভিডিও বানাতে মন চান এই কারণগুলি, আপনাদের ভালো ইনফরমেশন দিই, ভালো কিছু দিই, কিন্তু অনেক সময় আপনারা কী বলে জানি না আমি কী বলবো, যাও মনে কিছু করবেন না, একটু একটা কথা আসা পরে আপনারা অস্ট্রা কথা বলে শুনতে চান না, কিন্তু এক্সট্রা কথা কাজের কথা, ঠিক আছে? তো এখন আসি আপনার কোম্পানি নাম তো দেওয়াই আছে, লোকেশন দেওয়া আছে কোথায়, এবং এখানে একটা জিনিস কি, এই যেমন ধরেন পাবলিক এমপ্লয়মেন্ট সার্ভিস, যেটাকে AMS বললাম, তাদের সাথে আপনি যে একটা রেজিস্ট্রেশন করে রাখেন, ম্যাল বলা হয়, তাহলে একটুকে আপনি প্লাস পয়েন্টটা কি, যে এখানের যে কোম্পানিগুলি ওদের সাথে রেজিস্ট্রেশন করলে তারা একটা এক্সট্রা একটু বেনিফিট দেয়। আর এই IMS সম্বন্ধে আমি আপনাদেরকে আমার চ্যানেলে একটা ভিডিও বানাবো এই নিয়ে, অলরেডি ভিডিও আছে, তারা আপনাকে সব কিছু তারা হেল্প করে থাকে চাকরির ক্ষেত্রে এবং আনএমপ্লয়মেন্ট বেনিফিট। এখানে তাদের ওয়েবসাইট আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনি সব কিছু চেক করতে পারবেন এবং বিস্তারিত আপনি জানতে পারবেন। আর তাও যদি আপনি যদি জানতেন আরও ইচ্ছা থাকে জানাবেন, আমি চেষ্টা করবো আমার ফ্রি সময়তে এই IMS নিয়ে আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য, ঠিক আছে? তো এখন আসি এখানে কি বলে অকুপেশনাল গ্রুপ, এটা হলো একটা প্রোডাকশন অ্যাসিস্ট্যান্স, ঠিক আছে? প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট যেভাবে কাজ করে এই একটা অ্যাপ্লাই জব, এটার কোনো ইঞ্জিনিয়ার দরকার পড়ে না, আপনার ভালো কোনো এই ডিগ্রি থাকতে হবে তা না। জাস্ট কী লাগবে আপনি, দেখছেন নো ভোকেশনাল ট্রেনিং আপনার বছর দরকার নাই, জাস্ট কী লাগবে আপনি কম্পালসারি স্কুল আপনি পাস করছেন, যেটা সেকেন্ডারি পাস। আর এটা মনে করেন না বাংলা সেকেন্ডারি পাস জানতে পারবেন, এখানে সেকেন্ডারি পাস হলো কি জানেন, জার্মান ভাষার উপরে তারা সেকেন্ডারি পাস করে। এই নিয়ে আমি একটা ভিডিও করবো, সব আপনার অল্প ভাষায় বলে, এখানে যদি একজন সেকেন্ডারি পাস করে জার্মান ভাষায়, তারা এইসব জবের জন্য তাদের কোনো কী বলে এক্সট্রা কোনো কাগজপত্র হয় না, কিন্তু আপনার লাগবে মিনিমাম B1। তবে আপনি A2 দিয়ে একটু চেষ্টা করতে পারেন, B1 থাকলে আপনার একটা ভালো হবে, তারা একটু গুরুত্ব দিবে যে না B1 আছে, সে কথা বলতে লিখতে পারে, সে আসলে আমাদের এই জবটা ঠিকভাবে সে করে নিতে পারবে, যেহেতু B1 level আছে, ঠিক আছে? আপনি B1 থাকলে এটা যদি অ্যাপ্লাই করেন আপনার চান্সেসটা হাই। তো এখন আসেন, আপনি ওদের ডেডলাইনও দেওয়া আছে, মানে আপনি কি বলে কবে তারা জবটা পোস্ট করেছে 11ই ফেব্রুয়ারিতে। তো এখন আপনাকে কী করতে হবে, এই যে জবের এটা দেখে আপনি একটা সিভি তৈরি করতে হবে। তো এখানে আমি বিস্তারিত আরও বললে ভিডিও বড় হয়ে যাবে, তারপর শর্টকাট আপনাদের বলি। এটা তো বুঝতে পারছেন একজন প্রোডাকশন ওয়ার্কারের একটা জব, অ্যাসিস্ট্যান্ট জব। সেটা জবটা একদম আমি সামনে বলবো। এখানে একটা বলি জবের যে Description দেওয়া আছে, যেমন ধর লোকেশন দেওয়া আছে, স্যালারি দেওয়া আছে, ওয়ার্কিং আওয়ার ফুল টাইম দেওয়া আছে, এবং মেনু হচ্ছেন স্কিল ট্রেড, স্টার্ট ইমিডিয়েটলি, আপনি যে কোনো মানে তাদের লোক খুব ইমিডিয়েটলি লাগবে, ঠিক আছে?
তো এখন হলো ব্যাপার হলো কি, তারা আপনাকে যে জিনিসগুলো অফার করবো তারা দেওয়া আছে, compulsory onboarding on career changes, long time prospective and secure job, মানে আপনার জবটাকে তারা যদি আপনি ভালো কী বলে তারা টেম্পোরারি নেবে না, আপনাকে পার্মানেন্টভাবে জবের সলিউশন দিব যদি আপনি এই ক্যাটাগরির ভিতরে থাকেন, ঠিক আছে। বেনিফিট ফায়দা ট্রেনিং, আপনি ট্রেনিং পাবেন, মানে ট্রেনিং দেওয়ার জন্য যে জিনিসগুলো দরকার পড়বে, এবং ইন্টিগ্রেশন পার্মানেন্ট স্টাফ, মানে আপনার ইনফরমেশন দিব যদি আপনি পার্মানেন্টভাবে থাকবার চান, যে ইনফরমেশনগুলো দেওয়া আছে তারা আপনাকে সহায়তা করবে পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার জন্য। তাই আরও অনেক কিছু আছে, সেটি বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তবে এতটুকু বলি আপনাদের, এই জবটা আপনি যদি কন্টিনিউ করেন এই দেশে যে পার্মানেন্ট যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট আপনি পাবেন, প্লাস এই দেশে থাকার যে আপনার কী বলে সুযোগ সুবিধাগুলি এই জবের মাধ্যমে ইজিভাবে পাবেন। এখন মিনিমাম স্যালারি তো দেখছেন কত টাকা আপনি মিনিমাম স্যালারি 2701 টাকা 84, এটা হলো আপনার গ্রোস পার মান্থ, ঠিক আছে। তা হায়ার পসিবল বেস অন আপনার কোয়ালিফিকেশন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার কাজের এক্সপেন্সটাও দরকার পড়ে, যদি আপনি ইলেকট্রনিক্সের কাজ করে থাকেন সেটা আপনার জন্য ইজি হবে, যেহেতু ইলেকট্রনিক্স কাজ করছেন, পিসিবি কোম্পানি, ইলেকট্রনিক্সের কোম্পানি, তাহলে আপনাকে এটা ইজিভাবে এই জবটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি ইলেকট্রনিক্সের উপরে এক্সপিরিয়েন্স থাকে। তো এখন আপনার টাস্ক দেখছেন, you will support production team on operate the machine, একটা মেশিন দিব, ওই মেশিনটা আপনি অপারেট করবে। আপনাকে আমি বলি, এই যে এত টাকা বেতন দিচ্ছেন, আমার ছোটো ভাষা বলে রাখি, এই যে $2700 দেখছেন, এই জব একই জব আপনি একজন আমার, আমি জানি অনেকেই জানি করে, সিঙ্গাপুরে করছিল, আমি যা চিনি, তাদের বেতন জানেন মাত্র 700 থেকে 600 আপনি সিঙ্গাপুর ডলার, ঠিক আছে। এখানে দেখেন 2700 হইল আপনি ইউরো। তা আমি এটির অনেকটি ব্যবধান আছে, এটা নিয়ে সামনে আরেকবার ভিডিও দেবো। এখানে স্যালারিটাও আপনি বেশি পাবেন, কিন্তু আপনার খরচটাও বেশি, এটা আমি এক্সট্রা ভিডিও বানাবো। তাদের সিস্টেমটা খুব ভালো, এখানে এই কথাগুলি বললে বড় হয়ে যাবে, তবে এটুকু বলে থাকেন আপনি এই স্যালারিতে আপনি ভালোভাবে খেয়ে দিয়ে মোটামুটি ভালোভাবে চলে যাবেন সিস্টেম মতো, এই আর কি একজন অপারেটর হিসাবে। তো এখন হলো আপনি আসতে পারেন যে আপনি কি বলে এই জবটা আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। আপনার তো ওয়েবসাইট আপনি দেখালাম কীভাবে ওয়েবসাইটে গেলাম, ওয়েবসাইটে গেলেন, ইভেন তাদেরকে লিঙ্ক দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক, এখানে আপনি লিঙ্ক করে আপনার ফর্মটা তাদের সাথে সেন্ড করতে পারবেন। তো বারে বারে আমি আপনাদের বলে রাখি, দেখেন এই বক বক করে কোনো লাভ নাই। যেটা আমি আপনাদেরকে মূল মেসেজ দিতেছি সেটা হলো কি, জার্মান ভাষাটা ভালোভাবে আপনি শিখেন। কাজের যদি আপনি এক্সপিরিয়েন্স 1 বছর 2 বছরও থাকে, সেটাতে আপনাকে তারা নিয়ে নিবে, কোনো সমস্যা নেই। যদি আপনি জার্মান ভাষায় ভালো বলতে পারেন, লিখতে পারেন, যে ভালো তার দেখাতে পারেন, সিভিটা যদি বানাতে পারেন, আপনাকে তারা হায়ার করবে। কারণ তাদের অনেকে অনেক কথা বলে, দেখেন যে কি বলে যে ভাষা পরে শেখা যাবো, আগাইশানি দূরসুর বাদ দেন। আপনি এদেশের ভাষাটা ভালোভাবে শিখেন, শেখার পর আপনি কাজের এক্সপিরিয়েন্স 1-2 বছর থাকলেও আপনি তাদের মাধ্যমে আপনি করতে পারবেন। তো যাই হোক, আমি এই ভিডিওটা আর বড় করবো না, ভবিষ্যতে আমি আপনাদের আরও এমন ভিডিও দেবো। আপনারা ভিডিওতে কী বলবেন, অনেক সময় সময় কারণে আমি ভিডিও দিতে পারি না, তা আপনাদের সাথে অনেক সময় দেখা গেছে কি ধ্যানে যে গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলি আপনাদের আলোচনা করি, তা আপনারা মোটিভেট করবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, দেখেন আমি ওই ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য চাই না, আমি চাই জাতিটাকে উন্নত করার জন্য, বিশেষ করে আমাদের বাংলাদেশের জাতিটাকে একটু উন্নত করার জন্য তাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করার চেষ্টা করি, যাতে তারা একটি সঠিক পথে, একটি সঠিকভাবে বা সঠিক জিনিসগুলি পায়। আমি দেখেন এখানে একটা কথা বললাম, আমি পজিটিভ নেগেটিভ সব বিষয়ে কথা বলি, যেটি নাকি আপনি কি বলে যেটিতে আপনার কাজে হবে। তার কোনো কথা বলবো না, এখানে ভিডিও বড় করবো না, কথা বলে ফেলেছি। এই জব সম্বন্ধে আপনারা অনেক কিছু আপনাদের বলছি, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিওটা আপনারা জানাবেন কোথা থেকে দেখছেন এবং কোথায় কি বলে, যদি আপনি আরও স্পেসিফিক বিষয় জানতে চান জানাবেন, আমি আমার ফ্রি সময় আপনাদের বলবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনি জবটি অ্যাপ্লাই করবেন। তা আপনি ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে আপনার যে কাগজপত্রগুলি আছে বা আপনার যে সিভিটা আছে, ঠিক আছে, বারে বারে আপনাদের বলছি এই দেশের ভাষা বানিয়ে, এবং সবসময় আপনাদের বলি ল্যাঙ্গুয়েজটাকে ভালোভাবে শিখবেন, শিখে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আর কি বলবো, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও নিয়ে এসেছিলাম। তো এটি একটি খুবই আপনি কি বলে খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইট। এটা কোনো সরকারের সাথে এই আইএমএস এর লগে তাদের লিঙ্ক করা আছে। তো এখানের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করলে জবের নিশ্চিত অনেক বেশি। মূলত আপনার এখান থেকে তারা একজন কি বলে আপনি কাজ করলে, এটা আইএমএস নিয়ে একটা ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, তারপর আমি শর্টকাটে বলি। এই আইএমএস এর থেকে আমরা মোটামুটি অনেক সময় জবের বেনিফিট, এমপ্লয়মেন্ট বেনিফিট, অন্যান্য এক্সট্রা এক্সট্রা অনেক বেনিফিট আপনি এই কি বলে এই ওয়েবসাইটের মাধ্যমে সবাই নিয়ে থাকে। তো যেটাই বলি আপনাদেরকে বারে বারে আমি বলি, ল্যাঙ্গুয়েজটা খুবই কম্পালসারি। আপনি দেশের ভাষাটা ভালোভাবে শিখেন, এবং আপনি তো দেখালাম কীভাবে আপনার ইজিভাবে জব পাবেন ওদের ওয়েবসাইটের মাধ্যমে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন। কারণ আপনাদের বারে বারে টিপস দিয়ে দিই, বারে বারে অনেক কথা বলি, জানি না ভিডিওগুলি আপনারা শোনেন কি না। অনেক সময় এই কারণে ভিডিও বানাইতে মন চায় না। আমি জানি কথা বলি আমি অনেক সময় একটু বারে বারে বলি, এই কিন্তু আপনাদের গুরুত্বের জন্য বা আপনাদের কি বলে যেটি এটি বলা দরকার সেটি আপনাদের লাগে কি দেখা গেছে কি একটা কথা কি বলছেন কি মানে কি অনেক সময় যাদা আমরা এটা স্বাভাবিক, নিজের প্রয়োজন ছাড়া কোনো কিছু দেখি না, কিন্তু আমি তো আমার এখানে কোনো লাভ দেখে দেখেন আমি আপনাদের চাই একটা ভালো একটা কিছু বলে বা আপনাদের জানানোর জন্য, কিন্তু অনেক সময় বাইরের কথা এসে আপনাদেরকে জাস্ট খালি আপনাদেরকে বোঝার চেষ্টা করি যে দেখেন আপনি এই জিনিসগুলি থাকলে এটি হলে, কারণ যারা এসব দেশে থাকে, যারা যে দেশে থাকে, যেমন ধরেন আপনি আপনি বাংলাদেশে আছেন, আমার চেয়ে ভালো বোঝেন, ঠিক আছে, যেহেতু আপনি দেশে থাকেন সব কিছু জানেন যে যেই দেশে যেখানে থাকে, যে যেই সিটিতে থাকে সেটা সম্বন্ধে সে মোটামুটি টুকটাক জানে, যেই যেই হোক 2 বছর হোক, 1 বছর হোক, 5 বছর হোক, যে কোনো বছর থাকুক, সে টুকটাক জানে। তা আমি আপনাদের বলবো এটা একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করেছি বা আপনাদের এক্সপিরিয়েন্স করতে চেষ্টা করেছি। তা আপনারা ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জব অ্যাপ্লাই করতে পারেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি জব ইজিভাবে পাবেন। যদি অস্ট্রিয়াতে বা জার্মান দেশে যে জবগুলি আছে, যেসব জার্মান দেশে ভাষা চলে, আপনি এইসব ওয়েবসাইটের মাধ্যমে তাদেরকে সব কিছু দেওয়া হয়। তাই হোক আপনারা বুঝতে পেরেছেন। তারপর যে আপনাদের কোনো প্রশ্নকে জানাবেন, আমি চেষ্টা করবো আমার ফ্রি সময় দেওয়ার জন্য। আর ভিডিওতে জানাবেন কমেন্ট বক্সে কী কোথা থেকে দেখছেন।
আপনাদের স্পেসিফিক জব যেটা করেন আপনারা দিতে চেষ্টা করেন। আমি চেষ্টা করবো ওই জবগুলি সব দেখে ওদের মাধ্যমে আমি আপনাদের কোনো জব যদি কি বলে ওরকমভাবে খুঁজে পাওয়ার পর আমি আপনাদের সাথে হয় আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো এটাই বলার জন্য আপনাদের আসি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। Bye for today.